পনেরোশো।
জি, একদম বারোশো ভাই।
দাম কমে দেন ভাই আজকে, একদম বারোশো টাকা।
জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চেতা একটা পেয়ার কবুতরে ফাঁকে কিছু পাখি দেখা দেয়। আচ্ছা, এই জোড়াটা কত পড়বে? যে দেখবে তারই ভালো লাগবে। আর আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিছু কবুতর থাকবে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই।
বড় ভাই ঈদ মুবারক। সবাই দেয় ঈদ মুবারক ঈদের আগে, আমরা দেই একটু পরে নাকি সোহাগ ভাই?
জি জি ভাই, না ঈদের ঈদেরটা আগেও দিছি, এখনও দিলাম ভাই।
ঈদের আগেও দিচ্ছেন, আমার তো মনে নাই।
জি ভাই,
<laughs> তো যাই হোক সোহাগ ভাই, আজকে কি খালি কবুতরই থাকবে না কবুতর লগে পাখি টুকিও থাকবে?
জি ভাই, পাখি আছে, ডায়মন্ড গুগু আছে।
আরে সর্বনাশ, প্রিন্স পাখিও দেখলাম আবার।
জি জি, প্রিন্স আছে।
তাছাড়া বরাবর মতো বাজরিগার থাকেই, আবার ডিম সহ বাজরিগার।
জি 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 ভাই,
কবুতর আছে কত পেয়ার?
কবুতর সামান্য কিছু সংগ্রহ করছি, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
মানে ঈদ গেছে তো বন্ধুরা, কালেকশন করার মতো সময় তেমন পাই নাই, এই কারণে আরো একটু প্রবলেম হয়েছে।
জি জি জি, পাই নাই।
যা পারছে ভাই দেখাবে ইনশাল্লাহ।
জি জি
এবং যারা নেক্সট উইকে দেখবেন ভিডিওটা, আরও ভরপুর কালেকশন দেখতে পারবেন।
জি জি,
তো দামটা কেমন দিবেন ভাইয়া?
সীমিত সীমিত দামে।
সীমিত, শুধু সীমিত না, সবাই কিন্তু ঈদ কাটায় আসছে, টাকা পয়সা কম, টাকা পয়সা নাই বলেই চলে, কিন্তু শক্ত আর থেমে থাকবো না, শক্ত পূরণ করতে হইব।
জি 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 ভাই, না না, জি জি অবশ্যই।
যেখানে তিনশো টাকা লাভ করে সেখানে দেড়শো টাকা লাভ করবেন, একশো টাকা লাভ করবেন।
জি ভাই,
চেষ্টা করবেন কমে থেকে কম দামে দেওয়ার জন্য আজকে ভিডিওতে আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা যারা কবুতরগুলো নিতে চান, সুস্থ সবল ডিম বাচ্চা অ্যাকুরেট করার পেয়ারগুলো যারা নিতে চান আলহামদুলিল্লাহ এখান থেকে নিতে পারবেন। সোহাগ ভাই ঠিকানা ফোন নাম্বারটা
জি, Chandura Kaliakair Gazipur, mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে বন্ধুরা।
জি জি
যার যে পেয়ার ভালো লাগে প্রয়োজনে আপনারা পাঁচশো টাকা দুইশো টাকা অ্যাডভান্স করে রাখবেন, তাহলে কিন্তু ওই পেয়ারটা আপনার জন্য থাকবে এবং যতটুকু দ্রুত পারেন ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
জি জি
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই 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 চমৎকার এক জোড়া কালারিং গুল্লা কবুতর দিয়া। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা। ভাই ছোট করে পেয়ারটা দাম বলে দেন ভাইয়া।
এই পেয়ারটা ভাই তেরোশো।
তেরোশো টাকা।
জি ভাই,
দামাদামি করলে কত পড়বে সেটা কন, একদমে দেওয়ার চেষ্টা করেন।
একদম এগারোশো ভাই।
একদম না, এগারোশো না, এক হাজার করে দেন আজকে।
এক হাজার ভাই করা যায় না তো।
এক হাজার করা যান, আমিও বুঝছি পেয়ারটা খুবই চমৎকার এবং রানিং পেয়ার, তো এক হাজার টাকা করে দেন বড় ভাই।
আচ্ছা দিলাম, যান দিলাম ভাই।
হ্যাঁ দিছেন।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজগুলো খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই কালারিং গুল্লা জোড়াটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারো, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। আমরা খুবই চমৎকার এখানে দেখতেছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই ইউলো কালারের মধ্যে। বড় ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর, ইউলো কালার।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, শেপ দেখলে একটু শান্তি ভাই।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। আর আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিছু কবুতর থাকবে। বাইরে কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন?
এই পেয়ারটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি ভাই, দুই হাজার,
আর একটু কম টম করুন যায় শখ ভাই, দুই হাজার। আর একটু কম করুন যায়, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো ভাই। জি ভাই,
বন্ধুরা সাইজটা দেখতেই পাচ্ছেন, যা আছে সামনে আছে ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই, একদম ষোলোশো, ষোলোশো ভাই।
কি ষোলোশো টাকা।
জি
এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র ষোলোশো টাকা আজকে। লাহোরি কবুতরের পরে বন্ধুরা দেখতেছেন কালো কুচকুচে এক জোড়া ব্ল্যাক ডায়মন্ড রয়েছে না ভাই, বিউটি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই। জি, ফুল রানিং।
এই যে হাড়িটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
জি ভাইয়া, জি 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 জি।
জোড়া কেমন কি দাম পড়বে?
এই এই জোড়াটা ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি ভাই,
কমের মধ্যে কত পড়বে?
চার হাজার।
চার হাজার। আরো আছে নাকি ভাই?
আর নাই ভাই, না।
আর নাই, একবারেই নাই।
জি আচ্ছা, আর দুশো কম, আট।
আটত্রিশশো টাকা।
জি ভাই, এটা
বন্ধুরা ফুললি জেড ব্ল্যাকের মধ্যে দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু। ই ভাই এত মারামারি করে কি আমার লগে ভাই, তাই না?
আর বাপ মা কিন্তু ভাই ইম্পর্টেন্ট। জি জি
আচ্ছা, এই পেয়ার ফুললি রানিং, আজকে দাম পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
জি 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 ভাই,
কালোর পরে বন্ধুরা কালো দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ড্যানিশ কবুতর।
জি ভাই, জি, Full running.
বড় ভাই এটা কি running pair? Full running. এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই
ছোট করে দাম দিয়ে দিবেন বড় ভাই, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। জি ভাই, মাদিটা ইম্পর্টেন্ট।
আরো আছে নাকি? মাদিটা ইনপুটের, মাদি কোনটা?
হ্যাঁ, দুই হাজার দুই হাজার তেইশ সালে।
পিছনেরটা, আর সামনেটা হচ্ছে নর।
জি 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 ভাই।
তো পেয়ারটা একটু কমে দেন, তিন হাজার না, একটু কমে দেন,
আচ্ছা ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা,
জি, মাদিটা ইম্পোর্ট আর নটটা হয়েছে।
তাই না? বন্ধুরা ঠুটগুলো দেখতে পাচ্ছেন, ফ্রেশ ঠুট। এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, রানিং পেয়ার, ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ, মাত্র পঁচিশশো টাকা। কবুতরের ফাঁকে কিছু পাখি দেখা দেয়, দেখতে পাচ্ছেন পাখির মধ্যে সর্বপ্রথম যে পাখি জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে বলা হয় ডায়মন্ড গুগু।
জি ভাই, জি ভাই, full running.
এটা কি রানিং পেয়ার বড় ভাই? Full running pair, ডিম বাচ্চা করানো।
জি জি জি
আচ্ছা, এই পাখি জোড়া কিন্তু দুই জোড়া আছে না ভাই?
জি জি।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
এই এই জোড়াটা ভাই পনেরোশো, পনেরোশো।
এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, চাওয়া দাম
একদম না চাওয়া দাম? চাওয়া দাম পনেরোশো, দামা দাম চলবে একদম তেরোশো টাকা।
একদম তেরোশো। জি ভাই,
ডায়মন্ড গুগু রানিং জোড়াগুলা।
জি
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা জোড়া আছে, এই পেয়ারটা দুই নাম্বার পেয়ার, তো দেখায় দেই।
জি জি ভাই,
এই পেয়ারটা কত পড়বে?
এটাও তেরোশো একদম।
এটাও কি রানিং?
জি ভাই, ফুল রানিং।
এটাও রানিং তেরোশো টাকা।
জি,
যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য কি করুন ভাইয়া?
যারা দুই পেয়ার একসাথে নিবে ভাই চব্বিশশো টাকা।
তাদের জন্য চব্বিশশো টাকা।
জি জি
আচ্ছা, দুশো টাকা কম। ওকে, উপরে কিন্তু খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া পাখি দেখতেছি, এটা কি প্রিন্স নাকি?
জি জি ভাই, প্রিন্স।
প্রিন্স পাখি বলা হয় না?
জি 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 ভাই, এই জোড়াটা রানিং।
আচ্ছা, এই জোড়া কি রানিং? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আমার এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
জি, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
জি, full running।
Full running prince পাখি, এই পেয়ার আজকে নিতে পারবো মাত্র আটশো টাকার মধ্যে সোহাগ ভাইয়ের কাছ থেকে।
জি,
তাছাড়া কিন্তু বন্ধুরা বাজরিগার পাখি কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়। যে দেখেন এই বাজরিগারগুলো কত ভাই রানিংগুলো?
রানিংগুলো ভাই একদম নয়শো টাকা।
একদম নয়শো টাকা। ওকে, এদিকে কিন্তু বন্ধুরা আরেক জোড়া আছে, এটা হচ্ছে অন্য কালারের মধ্যে বাজরিগার, এটাও রানিং, এটাও পড়বে নয়শো টাকা, এটাও পড়বে নয়শো টাকা।
জি, এটাও ফুল রানিং। জি,
এদিকে কিন্তু বন্ধুরা আরেক জোড়া আছে, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা কি একটা নাকি আরেকটা গো?
এটা একটা আছে এটার ভিতরে।
একটা আছে,
জি, এটার মাঝে আছে, এটার সাথে কালারিং এক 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 কালার দেওয়া যাবে।
এক কালারে দেওয়া যাবে। এটার দাম পড়বে নয়শো টাকা জোড়া।
জি জি জি।
ওকে।
এটা চিলা, not নটটা চিলা, মাদিটা গোল্লা।
চিলা, নটটা চিলা, মাদিরা কি? মাদিরা গুল্লা। এই যে আমি যেটা ধরছি এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে গুল্লা, আর এটা হচ্ছে চিলা, এটা হচ্ছে নর।
জি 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 জি।
আচ্ছা, জোড়াটা রানিং, জোড়া কত পড়বে ভাইয়া?
ফুল রানিং ভাই, জোড়াটা বারোশো টাকা,
বারোশো টাকা। কম টম আসছে ভাইয়া?
একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, একটা চিলা, চিলার নর, কালারিং গুল্লা, এটা মাদি, এই পেটা ফুল রানিং। আজকে নিতে পারো মাত্র কত ভাই? এক হাজার টাকা, মাত্র এক হাজার।
জি ভাই।
ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই? একটা রেসার, একটা হচ্ছে মাক্সি রেসার, এটা কি নর না মাদি?
একটা হচ্ছে মিলি, জি, এটা নর, আর মিলিটা মাদি।
মাক্সি রেসার, এটা হচ্ছে নর, আর মিলিটা মাদি।
জি ভাই, ফুল রানিং ভাই।
এই পেটা রানিং, এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো।
পনেরোশো।
জি ভাই।
আজকে দিয়ে দেন বারোশো,
আচ্ছা দিলাম ভাই।
এগারোশো,
না ভাই, আর আর দেওয়া যায় না।
বারোশোই একদম এক রেট।
জি ভাই, ভালো।
এই রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
জি
ভাই আর আবার কি করে বড় ভাই? ডিম ডিম দিছে নাকি?
না না, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
ডিম দেওয়ার ভাবনা ভাবনা প্রস্তুতি চলতেছে। ইয়েস, ডিম দেয় নাই।
জি ভাই।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই এক হাজার টাকা আমার চাও।
এক হাজার টাকা আপনার চাওয়া দাম, দামাদাম করলে আটশো টাকা একদম।
জি, একদম। জি
দেখেন বন্ধুরা, ফিক্সড অ্যান্ড ফাইনাল, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকা, রানিং পেয়ার।
জি ভাই,
সোহাগ ভাই, এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি বড় ভাই, এর বিউটি ন নামাদি ন রানিং, ফুল রানিং নটা কত পড়বে?
জি ভাই, জি ভাই। বিউটি নর, ফুল রানিং ভাই, মাদি দেওয়ার সাথে সাথে জোর।
মাদি দেওয়ার সাথে সাথে জোড়া।
জি ভাই।
এই নটটা দাম বলে দেন বারোশো, তারপর কত?
এই নটটা বারোশো, একদম এক হাজার।
একদম এক হাজার হলে তো কিনো নি যায় ভাই, আর নাই, নয়শো দিয়ে দেন।
আর নাই ভাই। আচ্ছা দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা মাশাআল্লাহ, আর সাইজটাও দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বিউটির মধ্যে রানিং নর, যাদের মাদি আছে তারা নটটা নিতে পারেন। দাম মাত্র একদম এক রেট, মাত্র নয়শো টাকা। সাদার পরে বন্ধুরা কালো, এখানেও কিন্তু সিঙ্গেল একটা দেখতেছি। সোহাগ ভাই, এটা কি কবুতর?
এটা নর।
এটা কিং এর নর, রানিং নর।
জি জি ভাই, পনেরোশো ভাই,
এই নরটা কত পড়বে? পনেরোশো। তারপরে কত পড়বে?
তারপরে বারোশো, একদম এক হাজার।
বারোশো। আরো আছে নাকি? একদম এক হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে কিং এর মধ্যে রানিং নর, আজকে মাত্র এক হাজার টাকা। দেখেন, হ্যাঁ কিং এর নর এক হাজার, বিউটি নর মাত্র নয়শো। কোনটা নিবেন? দুইটাই নিয়ে নেন। <laughs> ভাই এখানে দেখতেছি আমরা খুবই চমৎকার এক জোড়া চিলা রয়েছে। সোহাগ ভাই এক জোড়া চিলা দেখতেছি, এটা কি running pair?
জি ভাই, জি ভাই, Full running ভাই।
Full running pair.
জি, এই পেয়ারটা তেরোশো ভাই,
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা তেরোশো টাকা। চাওয়া দাম না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম তেরোশো, দামাদামি করলে কত পড়বে?
জি, এগারোশো,
এগারোশো। আর আছে নাকি ভাইয়া?
এক হাজার একদম।
এক হাজার টাকা একদম।
জি ভাই,
চিলা কবুতর অরেঞ্জ কালার রানিং পেয়ার, আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে সোহাগ ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? রেড কালারের মধ্যে মেঘ পাই কবুতর।
এটা জি ভাই, ফুল রানিং ভাই।
ইয়েস, এটা কি রানিং পেয়ার?
বাচ্চা, জি বাচ্চা ছিল ভাই।
ডিম বাচ্চা করছে, বাচ্চা ছিল।
জি, বাচ্চাটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা ওকে, তো এই রানিং পেয়ারটা কত পড়বে?
এই রানিং পেয়ারটা পনেরোশো,
পনেরোশো। আরো আছে নাকি ভাইয়া?
চোদ্দোশো।
চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা আজকে রেড কালারের মধ্যে মেঘপাই কবুতর জোড়া তেরোশো টাকা, একদম এক রেট, মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন এই চমৎকার রেড কালারের মধ্যে মেঘপাই জোড়াটা, মাত্র তেরোশো টাকা।
জি ভাই। আচ্ছা তেরোশো ভাই, একদম একদম। জি ভাই,
ভাই এক জোড়া লক্ষা দেখতেছি সবজি কালার, এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
Full running.
জি, এই পেয়ারটা পনেরোশো।
এই জোড়াটা কত পড়বে? পনেরোশো। চাও দাম না একদম?
জি ভাই। না, চাওয়া দাম।
চাওয়া দাম পনেরোশো।
জি,
দেখেন বন্ধুরা পিয়ারটা, ঠিক আছে, ডিম বাচ্চা কোনো ফুললি রানিং। এই লক্ষা জোড়াটার টেলগুলো কিন্তু অস্থির, যারা নিতে চান খুবই দ্রুত করবেন। মাত্র কত ভাই?
পনেরোশো, একদম বারোশো।
মাত্র পনেরোশো, একদম বারোশো টাকা, মাত্র বারোশো।
জি ভাই।
ভাই এগুলো কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা এটা গিরুবাস ভাই।
এটা গিরিবাস, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটা ভাই
বলে দেন, বলে দেন, দাম বলে দেন।
বারোশো টাকা,
বারোশো টাকা। তারপরে কত পড়বে?
একদম নয়শো টাকা।
একদম নয়শো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, এটা কি কবুতর কইলেন?
গিরুবাস।
গিরিবাস কবুতর রানিং পেয়ার, মাত্র নয়শো টাকা আজকে চমৎকার সুন্দরী পেয়ারটা। ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা গোল্লা ভাই।
খালি লাফালাফি করতেছে রানিং গুল্লা।
জি ভাই।
এই জোড়াটা কত পড়বে?
এই এই পেয়ারটা ভাই এক হাজার টাকা, একদম আটশো।
এক হাজার টাকা। আরো আছে নাকি ভাইয়া? একদম আটশো টাকা।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আটশো টাকার মধ্যে গুল্লা কবুতর, তারপর রানিং, মাত্র, হ্যাঁ ফুল রানিং, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
ফুল রানিং, ফুল রানিং।
ডিমে রয়েছে আরেক জোড়া কবুতর দেখতেছি বড় ভাই, দুটো ডিমে তা দিচ্ছে।
জি ভাই। জি, এটা ব্ল্যাক চেকার আছে নর।
এটা কি কবুতর? ব্ল্যাক চেকের নর, আর উপরেরটা, আর নিচেটা গ্রিবাসটা কি?
জি জি, গিরিবাস মাদি।
গ্রিবাসটা মাদি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। তার মধ্যে আমি করলে কত পড়বে?
বারোশো টাকা,
বারোশো টাকা। তারপরে কত পড়বে?
একদম এক হাজার ভাই।
একদম আমি জানি এক হাজার মতো যে বন্ধু নাই চাপা চাপি করতেই থাকুম। এই যে পিয়াটা বন্ধুরা দেখতেছেন, দুটো ডিমে তা দিচ্ছে, নিচেটা হচ্ছে গ্রিবাস মাদি, আর উপরেটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে হুমা।
জি জি জি
এই পিয়াটা নিতে পারবে আজকে ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। ভাই এগুলো কি দেখা যাচ্ছে বড় ভাই?
জি ভাই। এটা কাকজি।
হোয়াইট কালারের মধ্যে কাগজি, কাগজি বেশিরভাগ হোয়াইট কালারই বেশি হয় না ভাই?
জি ভাই। জি জি জি, ফুল রানিং ভাই।
আচ্ছা এই জোড়া কি রানিং হয়েছে? ফুল রানিং। জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, একদম এগারোশো টাকা।
একদম একদম এগারোশো টাকা। আরো আছে নাকি ভাইয়া?
মাদিটা ভাই আজকে ডিম পারবে মাদি।
মাদিরা ডিমে পারবে।
জি, আজকে ডিম, মাথায় ডিম আছে।
আচ্ছা, তো যারা নিবে তারা ডিম সহকারে পেয়ে যাবে নাকি? এর মধ্যে যদি ডিম পাইরা দেয়।
জি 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 জি
দেখেন বন্ধুরা পেয়ারটা কিন্তু খুবই ছটপটা। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকা না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি কবুতর?
জি ভাই। এটা কালারিং গোল্লা, ফুল রানিং ভাই।
এটা কালারিং গুল্লা রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে সোহাগ ভাই?
এই এই পেয়ারটা ভাই বারোশো টাকা, একদম এক হাজার।
বারোশো টাকা। তারপরে কত পড়বে? একদম এক হাজার।
জি ভাই।
বন্ধুরা দেখেন কালারিং গুল্লা রানিং পেয়ার, আজকে এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। ভাই এগুলো আবার কি? আরে ভাই একটা গোল্লা একটা গিরুবাস।
এটা একটা গোল্লা, একটা গিরুবাস। জি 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 জি
এই যে হচ্ছে গিরুবাস না ভাই? এটা গিরিবাস না, এটা হচ্ছে গিরুবাস। আর এই যে হচ্ছে কালারিং গুল্লা, এটা হচ্ছে নর।
জি।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। আরও আছে নাকি?
এক হাজার।
এক হাজার।
জি
নটটার দাম কিন্তু বন্ধুরা এক হাজার। যে কোনো জায়গায় যাবেন একটা নরের লগে যে একটা মাদি মিলে ফালাই বন্ধুরা কেউ সর্বনিম্ন প্রাইস দেবে আঠারোশো টাকা। যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা সোহাগ ভাইয়ের কাছে নিতে আসেন, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা। ভাই এগুলো আবার কি দেখতেছি বড় ভাই?
এটা কালদম ভাই।
কালদম।
জি জি জি, মাদি।
একটা কি অ্যালমন্ড কালার নাকি ভাই? ওটা মাদি, এই ডানাটা হচ্ছে নর।
জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কি রানিং? এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাইয়া
কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো। নর তো হানি বিট করবা চাই ভাই, মাত্র পনেরোশো।
জি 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 জি, একদম বারোশো ভাই।
দাম কমে দেন ভাই আজকে, একদম বারোশো টাকা।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চেতা একটা পেয়ার ফুললি রানিং ডিম বাচ্চা করানো কালদম জোড়াটা আজকে দাম পড়বে মাত্র বারোশো নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। এই যে বন্ধুরা আপনাদের সেই প্রিয় রেসার কবুতর সবজি কালার, আজকে রয়েছে তিন চার পেয়ার।
জি ভাই,
এই জোড়া কি রানিং ভাই?
Full running.
এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো, একদম বারোশো।
পনেরোশো। আরো আছে নাকি দাম? একদম বারোশো।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবজি কালার মধ্যে রেসার রানিং পেয়ার মাত্র বারোশো টাকা।
জি ভাই, জি।
ওকে ভাই, দাম একটু কমাই দেন না ভাই। <laughs> ধরছি ধরছি ভাই, দাম একটু কমাই দেন, না রাখা যায়।
কম তো আর রাখা যায় না। আচ্ছা আচ্ছা, এগারোশো।
এগারোশো। ওকে, যাক একশো টাকাতে কমাইছি। এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং not একটাই ভাই এটা।
এটা একটা কে? একটা রানিং নর।
জি জি।
এই নটা কত পড়বে?
এই এই নটটা ভাই আটশো টাকা।
আটশো টাকা।
জি, একদম ছয়শো টাকা।
একদম একদম ছয়শো টাকা রানিং নর।
এটা মেকপাই ডেনিস ভাই।
মেকপাই ডানিশ।
জি ভাই, Full running.
আচ্ছা, এটা কি running pair? Full running. এই পেয়ারটা কত পড়বে?
এই এই পেয়ারটা ভাই সতেরোশো,
সতেরোশো। তারপরে কত পড়বে ভাইয়া?
একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা।
জি ভাই,
খাঁচার ভিতরে উড়াউড়ি করে না ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মেয়ের হচ্ছে মেকপাই ড্যানিশ বন্ধুরা, আজকে নিতে পারো মাত্র পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, এটা কি ভাই?
এটাও নট, এটাও আটশো টাকা আমার চাওয়া, আটশো চাওয়া দাম, একদম ছয়শো।
এটাও নর। এটা কত পড়বে? এটাও ছয়শো টাকা। ওই আগেরটার মতো এটাও ছয়শো টাকা রানিং নর।
জি ভাই।